মাজার জিয়ারত করা, এটা তো রসুলের সুন্নাত। এদেশ তো আউলিয়া কেরামের মাধ্যমে ইসলাম প্রচারিত হয়েছে এবং তারা বিভিন্ন সময়ে যুগে যুগে এদেশে এসে মানুষের মাঝে ইসলাম ধর্ম প্রচার করে গেছেন, বহু অনুসারী তারা তৈরি করেছেন।
মাননীয় সম্মানিত ধর্ম উপদেষ্টা তিনি বলেছেন মাজার জিয়ারত সুন্নত। আপনারা জানেন, যারা কওমি অঙ্গনের, তিনি কিন্তু কওমি অঙ্গনের মানুষ। যারা কওমি অঙ্গনের তিনারা কিন্তু মাজার জিয়ারতকে তারা সুন্নত বলে মনে করে না, বরং তারা অনেকেই মাজার ভাঙতে চায়। আলহামদুলিল্লাহ, উপদেষ্টা সাহেব তিনি জাতীয় উপদেষ্টা, জাতীয়ভাবে বক্তব্য দিয়েছেন, আবার টেলিভিশনের মধ্যে তিনি বলেছেন যে মাজার জিয়ারত সুন্নত, ফার্সিতে বলে মাজার, আর আরবিতে কবর। মান সাল্লা আলাইয়া ইনদা কাবরি সামিতু, কবর মানে, কবর মানে আরবি শব্দ। সেই জন্যে মাজার জিয়ারত করা মানে কবর জিয়ারত করা সুন্নতে রসুল, সুবহানাল্লাহ। আজকে যারা মাজারকে ভেঙে দিতে চান, আমি দেখেছি, অনেককেই দেখেছি যারা মাজারকে, আল্লাহ ওলিদের মাজার ধ্বংস করতে চাচ্ছিল, এদের অনেকে পাও চলে গেছে, অনেকে প্যারালাইজড হয়ে গিয়েছে, অনেকে কিডনির সমস্যা হয়েছে। সেদিন একটা ভিডিও দেখলাম, সে নাকি অলির দরবার, অলির মাজার লাথি দিয়েছিল, তার পাও ফুলে গিয়েছে, ফুলে পোকার মধ্যে কি যেন ধরে ফেলেছে। অলি আল্লাহগুর ক্ষমতা আছে। বাংলাদেশে ইসলাম পেয়েছে অলিদের মাধ্যমে। কোনো নবী রাসূল বাংলাদেশে আসেননি, আসছেন অলি আল্লাহগণ। তিনাদের মাধ্যমে ইসলাম পেয়েছি আজকে আমরা, আর তিনাদের বিরুদ্ধে আমি লেগে আছি। মনে রাখবেন, হযরত শাহজালাল ইয়ামনি মুজাররদি রহমতুল্লাহ, তিনি বাংলাদেশে এসে লক্ষ লক্ষ কাফের মুশরিক হিন্দুদেরকে কালিমা পড়ে মুসলমান বানিয়েছেন। আর আপনারা বলতে চাচ্ছেন যে অলি আল্লাহ মানেন না। আহা, আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় ধর্ম উপদেষ্টা সাহেবকে। আর পাশাপাশি আরেকটি কথা না বললে নয়, যেটা, সেটা হচ্ছেন যে আপনারা জানেন আমাদের যে বর্তমান বাইতুল মোকাররমের খতিব, তিনি কিন্তু একটা দলের পক্ষে চলে গিয়েছেন। তিনি কিন্তু মূলত জাতীয় মসজিদের খতিব, জাতীয়ভাবে কথা বলতে পারেননি। তিনি অনেক অনেক বড় আলেম, বহুত বড় আলেম, অনেক উঁচা আলেম, অনেক উঁচা আলেম, কিন্তু ঈদে মিলাদুন্নবী দলিল পায় না, বড় আলেম। আমি আব্দুল মালেক সাহেব হুজুরকে বলবো, আপনি যেহেতু বড় আলেম, ঈদে মিলাদুন্নবী দলিল পাচ্ছেন না, আপনি চলে যান আল্লামা উসমান গনি সালেহীর কাছে চলে যান, উনি আপনাকে দলিলটা দেখাই দিবে কোথায় আছে। এরপর আপনি একটু ক্ষান্ত হন। প্রিয় দর্শক, সত্যের জয় কিন্তু। যেই বাইতুল মুকাররমে আব্দুল মালেক সাহেব তিনি বলেছিলেন বেদাত ঈদে মিলাদুন্নবী, ওই বাইতুল মুকাররমেই উসমান সালেহী বলেছেন এটা বেদাত না, জায়েজ। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার দিয়ে সাথে থাকুন।